নমস্কার বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো বেগুন ইলিশ। বেগুনের নরম টেক্সচার আর ইলিশ মাছের স্বাদ, এই দুটোর কম্বিনেশন একদম জব্বর। গরম গরম ভাতের সঙ্গে যদি এরম দু পিস বেগুন আর এক পিস মাছ থাকে, তাহলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। কি দেখে লাগছে তো একদম লোভনীয়। তো দেখো আমি ঘরেই কিভাবে এই বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি ইলিশ মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নেব। ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়, তার জন্য খুব আলতো হাতে মাছটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আমি কিন্তু এই পিসগুলোর সঙ্গে মাথা আর লেজও নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনের মধ্যেও আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে বেগুনগুলো মাখানো হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি বেশ লাল লাল করে ভাজবো। আমাদের বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে বেগুনগুলোকে তুলে রেখে দেবো। এবার ওই বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দেব মাছগুলো। আমি এখানে দু পিস দু পিস করে মাছ খুব হালকা করে ভেজে নিয়েছি। একসঙ্গে সব মাছ দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার চান্স থাকে। আর দেখলে তো কত হালকা করে আমি জাস্ট এপিট ওপিট করেই মাছটা তুলে দিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে খুব ভালোভাবে ভাজবো। পেঁয়াজ থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণটাকে দিয়েও খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এবার আমাদের মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
জল দিয়ে মশলাটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এবার জলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর দিয়ে দেবো এখানে পাঁচটা থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা। দেখো আমাদের বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওখানে এক এক করে দিয়ে দেবো ইলিশ মাছগুলো। আমি মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ঝোল ফুটে উঠলে তৈরি হয়ে গেল আমাদের এই বেগুন ইলিশের রেসিপি। তো দেখলে তো কত সহজেই এই বেগুন ইলিশের রেসিপিটা বানানো হয়ে গেল। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।